আপনারা সবাই গত ছয় মার্চ আমাদের এই বিষয়কে যে অলাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে সে সম্পর্কে অবহিত আছেন এর পরিপ্রেক্ষিতে বাজার সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান এবং অ্যাসোসিয়েশন ঢাকা স্টক এক্সচেঞ্জ চিটগং স্টক এক্সচেঞ্জ সিটিবিএল সিসিবিএল ডিএসি ব্রোকারেজ অ্যাসোসিয়েশন লিডিং ব্রোকারেজ হাউজেস মার্চেন্ট ব্যাংস অ্যাসোসিয়েশন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি সহ সকল অংশীজনরা আজ আমরা এখানে উপস্থিত হয়েছিলাম বিষয়ক কমিশনের সাথে আমাদের একতত্ত্ব ঘোষণা করার জন্য এবং এই সংকট পরিস্থিতিতে কিভাবে বাজারের আস্থা ধরে রাখা যায় এবং সংকটটাকে কিভাবে অতি দ্রুত কাটিয়ে ওঠা যায় সেই জন্য আলোচনা করার জন্য আপনারা জানেন বিষয়ক পুঁজিবাজারের সর্বোচ্চ নেতৃত্বকারী প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের সুনাম এই প্রতিষ্ঠানের যে সংবেদনশীলতা তার যে মর্যাদা সেটা রক্ষা করার দায়িত্ব বাজার সবার যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি কমিশনের কোনো সিদ্ধান্তে বিক্ষুব্ধ হয় আইন ও নিয়ম মেনে তাদের কমিশনের কাছে বা সরকারের কাছে আবেদন করার বিধান রয়েছে এমন কি ওনারা চাইলে আইনের আশ্রয় কিন্তু কোন ক্ষেত্রেই এই একটি রেগুলেটরি প্রতিষ্ঠানে যে ধরনের বিশৃঙ্খলার মাধ্যমে দাবি দেওয়া আদায়ের প্রচেষ্টা নেওয়া হয়েছিল সেটি কোনোভাবেই কাম্য নয় আমরা এটি নিন্দা জানাচ্ছি সাথে সাথে আমাদের সম্মানিত বিনিয়োগকারীদের এই পুঁজিবাজারের প্রতি আস্থা পুনরুদ্ধারের জন্য আমরা মনে করি বিগত বছরগুলোতে যে অনিয়ম হয়েছে দুর্নীতি হয়েছে তার বিশদ তদন্ত এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের বিচারের আওতায় নিয়ে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ চলমান যে তদন্ত কার্যক্রম তার সাথে বাজার সংশ্লিষ্ট আমরা সবাই একাত্মতা ঘোষণা করছি এই মুহূর্তে আমরা মনে করি যে বিসেকে যেমন অনেক ঘটনা ঘটেছে যেটা অনবিপ্রেত কিন্তু এখানে অনেকে আছেন যারা নিষ্ঠার সাথে সততার সাথে কাজ করছেন আমরা বিসেকের মাননীয় চেয়ারম্যান এবং কমিশনার বিন্দের কাছে অনুরোধ করেছি এই সৎ এবং নিষ্ঠাবান কর্মকর্তা যারা আছেন তারা যাতে এই মুহূর্তে আতঙ্কিত না হয়ে তারা যাতে তাদের দৈনন্দিন কাজটি সুষ্ঠুভাবে করতে পারেন বাজারের স্বার্থে সেটার যেন উনারা পদক্ষেপ দেন এবং ওনারা আশ্বস্ত করেছেন সেই কাজটি অলরেডি শুরু হয়েছে সাথে সাথে আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি এবং আমরা আপনাদের মাধ্যমে বিনিয়োগকারীদের আশ্বস্ত করতে চাই এই সংকটের সুযোগ নিয়ে যাতে কোনো মিসক্রিয়েন্ট কোনো ধরনের অঘটন ঘটানোর সুযোগ না পায় এই জন্য ঢাকা স্টক এক্সচেঞ্জ যেমন চিটাগং স্টক এক্সচেঞ্জে যে মার্কেট মনিটরিং এন্ড সার্ভেইল্যান্সের কার্যক্রম আছে সেটাকে জোরদার করা হয়েছে আমরা আমাদের মার্কেট মনিটরিং এন্ড সার্ভাইলেন্স কমিটিকে বলেছি এই মুহূর্তে সর্বোচ্চ সতর্ক থাকতে আমরা বিনিয়োগকারীদেরকে বলতে চাই যে আপনারা এই পুঁজিবাজারের উপরে আস্থা হারাবেন না চলমান যে সংস্কার কার্যক্রম তার সফল সম্পাদন এবং সাথে সাথে সরকার কর্তৃক পুঁজিবাজারের যে প্রণোদতা আছে সেটাকে সম্প্রসারণের মাধ্যমে পুঁজিবাজার শীঘ্র একটি শক্তিশালী অবস্থানে এসে দাঁড়াবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস মিডিয়ার বন্ধুগণ আপনারা এই পুঁজিবাজারের গুরুত্বপূর্ণ অংশীজন এই পুঁজিবাজার আপনাদের আমাদের সবার আমরা যদি সবাই একসাথে এই পুঁজিবাজারে কাজ করি এটার কল্যাণ যে কাজ করি তাহলে এই পুঁজিবাজার সামনের দিনে তার কাঙ্ক্ষিত অবস্থানে যাবে এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে আপনারা দায়িত্বশীলতার সাথে সংবাদ পরিবেশন করবেন যাতে এই মুহূর্তে আমাদের সবার প্রচেষ্টায় এই পুঁজিবাজার সমস্ত বাধা অতিক্রম করে সফলতা দাঁড় প্রান্তে পৌঁছে যাবে ইনশাল্লাহ এবং আপনারা সবাই সেটার জন্যে কাজ করবেন আমরা সবাই কাজ করব এটা আমাদের আজকের দিনের প্রতিজ্ঞা আমরা কমিশনের সাথে সেই বিষয় নিয়ে কথা বলেছি এবং সবাই একমত হয়েছি যারা অন্যায়ের সাথে যারা অতীতে বিভিন্ন অনিয়মের সাথে জড়িত ছিলেন এবং এখনো সেই ধরনের কাজের সাথে যুক্ত হচ্ছেন বা বিভিন্ন ধরনের কার্যক্রমের মাধ্যমে পুঁজি দুর্বল করার চেষ্টা করছেন তাদেরকে এই দেশের যে আইন আছে বিচার আছে সেই প্রক্রিয়াটা চলমান থাকবে আবার বিনিয়োগকারীদের আস্থা পুঁজি বাজারের জন্য সংস্থার সাথে আরো নিবিড়ভাবে কাজ করব আমাদের মধ্যে যদি কোনো ইনফরমেশন ডিসক্রেমিনেশনে কোনো যদি অতীতে কোনো ধরনের ফেলিউর থাকে গ্যাপ থাকে ভবিষ্যতে এটা আমরা ওভারকাম করব নিয়মিত আমাদের মধ্যে মিটিং এর মাধ্যমে সাথে সাথে আমরা এটা বলতে চাই যে যে ঘটনায় ঘটেছে কিনা আমরা কারো পক্ষে বা বিপক্ষে মার্কেট অংশীজন বলতে চাই না বাট আমাদের কমিশনের প্রতি সরকারের প্রতি দৃঢ় আস্থা আছে এই ঘটনার সুষ্ঠু সমাধান হবে এটা আমরা বিশ্বাস করি